Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার ইউটিউব চ্যানেলে যদি এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয় এবং কি এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর যদি আপনার ইমেলে ইউটিউব থেকে কোনো মেসেজ না আসে, তাহলে আপনি কিভাবে ইউটিউবের সঙ্গে Support Team এর সঙ্গে কথা বলবেন? দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, আমার এই চ্যানেলটির মধ্যে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো উনিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট। যখন আমার ইমেলের মধ্যে কোনো মেসেজ, কোনো ইমেল আসে নাই, তখন আমি ইউটিউব Support Team এর সাথে কথা বললাম। গাইজ দেখুন, আজকে আমি আপনাদেরকে YouTube Support Team এর সাথে লাইভ কি কথা বলছি, আমাকে কি উত্তর দিয়েছে, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম লাইভ প্রুফ সহ প্রমাণ সহ নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তো গাইজ দেখতে পাচ্ছেন, এখানে আমি যখন Support Team এর সঙ্গে কথা বলি, আমি যখন জয়েন হই, জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে এ এ Support Team যিনি আমার সাথে কথা বলেছে, ইউটিউব I mean যারা ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করে, জব করে, তাদের মধ্যে একজন হচ্ছে জিরমমি। ওনার নাম হচ্ছে my name is Jirmomi, how you are a doing today? তো আমি উত্তর দিছি, দেখতে পাচ্ছেন গাইস, আমি উত্তর দিছি hello, I am fine, what about you? তো জুনমিং আমাকে উত্তর দিয়েছে that's good to hear, I am doing good well, thanks for ask. মানে আমি তাকে জিজ্ঞেস করার জন্য সে আমাকে thanks দিছে। তো আবার আমাকে আরেকটি আপনার আনসার দিল যে how can I help you today? সে আমাকে প্রশ্ন করলো যে আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি। তো আমি তার নামে দিলাম ডিয়ার স্যার জর্মিং। তারপর আমি দেখছি I will complete hundred subscriber on this channel few day on, can you help me to get me silver play button create a award? তো সে আমাকে congratulation on reaching reach in in even, সে আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে যেহেতু আমার হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার। পরবর্তীতে গাইস সে আমাকে I can how important this to you receive your award, মানে তা আপনার পুরস্কারের জন্য আপনি অনেক ওয়েট করতেছেন, এরকম একটি মেসেজ দিয়েছে। তো গাইস পরে আমি আমাকে আবার বলছে যে let me help you check you on this, মানে সে বলতেছে যে let me help you check on this, মানে সে চেক করবে এটা। তো আমি বলছি মাই প্লেসার, মানে সে যেহেতু চেক করবে বলছে, আমি তাকে মানে আন্তরিকভাবে একটা thanks দিলাম।
সে আমাকে দিল please give me five minute to check on this. সে আমাকে বলল যে পাঁচ মিনিট আমাকে সময় দাও, আমি তোমার চ্যানেলটি চেক করতেছি। তো আমি বললাম যে ওকে জার্মানি, মানে তার নাম হচ্ছে জার্মানি। তো আমি তাকে দিছি ওকে জার্মানি। তো thanks for waiting. সে আমাকে দুই মিনিট পর আবার এস এম এস দিল যে thanks for waiting, মানে আমি তার জন্য ওয়েট করছি সেজন্য আমাকে thanks for waiting দিছে। গাইজ দেখতে পাচ্ছেন, will receive your channel and it does not currently meet your create award eligible currency. Guys সে আমাকে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে এই সময়ের জন্য আমি যে সিলভার বাটন যেটা পাওয়ার কথা এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু পাবো না। তো সে আমাকে আবার পরবর্তীতে অনেকগুলো মেসেজ দিছে, create award give the YouTube decision and only create how follow your guideline will be eligible for a award. মানে গাইডলাইন যারা ফলো করে মেনে চলে শুধুমাত্র তাদেরকে দেওয়া হয়। Will check your channel content against on YouTube channel monetize policy for monetize content. তা আবার দিছে channel that violation guideline or have been rejected, মানে যে কারণে আমাকে বলা হয়েছে অবশ্যই আপনারা এটা বুঝবেন, কারণ আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আমি যখন অ্যাপ্লাই করেছি সেটা রিজেক্ট হয়ে গিয়েছে, সেটাই আমাকে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে partner program may be eligible for create a award. তো আমি বলছি যে okay dear sir, thanks for information. আমি তাকে thanks দিছি যে সে আমাকে যেগুলো ইনফরমেশন দিছে আমি জানার পর তাকে thanks ইনফরমেশনের জন্য। তারপর বলছি dear sir, I am always follow YouTube community guideline. আমি তাকে বলছি গাইজ দেখতে পাচ্ছেন dear sir, I am always follow YouTube community guideline. Here সে আমাকে আবার রিপ্লাই দিলে I hope you re apply to monetize and get accept. মানে আমারে বলছে যে রিঅ্যাপ্লাই করার জন্য মনিটাইজেশন, কারণ আমার এখানে আমি রিঅ্যাপ্লাই কীভাবে করব, আমার তো ওয়াচ টাইম কমপ্লিট হয় নাই। সে আমাকে বলছে reapply for monetization get accept. তারপর সে আমাকে your channel for the award, দেখতে পাচ্ছেন গাইস এখানে ইংলিশে স্পষ্টে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন guys, your channel for the award মানে পুরস্কার, যদি মনিটাইজেশন অ্যাকসেপ্ট হয় তাহলে সে আমাকে এক লক্ষ যে সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর যেটা দিবে সেটা আমি পেয়ে যাব। You can get back to use one the get accept to the YouTube partner program, you are a welcome. তো আমি বলছি যে ওকে thanks sir.
তারপর সে আমাকে বলছে you are a welcome, do you have other question? তো আমারে বলছে যে আপনার কি আর কোনো মানে প্রশ্ন আছে আমার কাছে? তো আমি বলছি যে thanks a lot dear sir. Here আরও বলছে যে you are a welcome. তারপর নো স্যার I understand, আমি বলছি যে না আমি বুঝতে পারছি। তো feel the you raise the anything else, মানে জিজ্ঞেস করছে আরও কিছু জানতে চান। তো আমি ইংলিশে বলছি নো স্যার। তারপর হে আমার বলছে have a great day, মানে ভালো একটা দিন, bye for now, you take care. তো আমাকে বাই বলার পর আমি বলছি সেম টু you sir. সাথে সাথে মেসেজ আপনার অফ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আর মেসেজ যাচ্ছে না, মেসেজ আর যাবে না, ওইখান থেকে অফ করে দিয়েছে। এবং কি আমি যদি এই মেসেজটা বা এই চ্যাটটা যদি আমি দেখতে চাই তাহলে আমি আমার ই ইমেলের মধ্যেও দেখতে পারবো। দেখতে পাচ্ছেন email a copy of this conversation, মানে আমি যে কথাগুলো বলছি এটা যদি আমি ইমেলের মধ্যে চাই, এখানে আমি সেন্ড করলে এটা ইমেলের মধ্যে চলে যাবে। তো আমার এত কিছুর প্রয়োজন নাই, আমার যেটা জানার আমি জেনে গিয়েছি গাইস। তো অবশ্যই আপনাদের সাথে কেন শেয়ার করছি, হয়তোবা আপনারা অনেকজন এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে, এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হলে হয়তোবা আপনারা এই পুরস্কারের জন্য সিলভার বাটনের জন্য ওয়েট করেন, কিন্তু আপনাদের যদি ইউটিউব মনিটাইজেশন না হয়ে থাকে কিংবা গাইডলাইনে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কখনোই পাবেন না এই সিলভার বাটনটা। সিলভার বাটন পাওয়ার জন্য আপনাকে কমিউনিটি গাইডলাইন ফলো করতে হবে এবং কি ইউটিউবে যেসব রুলস ক্যাটাগরি আছে সবগুলো মেনে চলতে হবে, তাহলে ইউটিউব আপনাকে পুরস্কৃত করবে। যেসব ধরনের এক লক্ষ এক মিলিয়ন যেসব সাবস্ক্রাইব কমপ্লিট হলে গিয়ে আপনার silver button, golden button, play button যেগুলো দিয়ে সবগুলোই পাবেন। তো গাইস আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।